হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে Para's Life-এ স্বাগত জানাই। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একবারে এক মুঠো নিম পাতা নিয়ে বসেছি। আর কেন বসেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আগে এটাকে মিক্সিতে দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ আমি নিম পাতাটা দিয়ে দিয়েছি, এর সঙ্গে কচি কচি নিম পাতার ডালও ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে তারপর এটাকে একটু মিক্সিতে দিয়ে দিলাম, ভালো করে এটাকে ঘুরিয়ে নেব। তো চলো একটু তো আমাকে ওয়েট করতেই হবে এটাকে ঘোরানোর জন্য। এখানে জলও দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে আমি মিক্সিটাকে চালিয়ে দিয়েছি, এবার পেস্টটা আমার ঘুরছে, আমার পেস্ট এবার রেডি হয়ে গেছে। তো চলো এই দেখো আমি পেস্ট রেডি করে নিয়েছি। এবার বলি তোমাদেরকে কেন আমি এই পেস্টটা রেডি করেছি। আমাদের বাড়িতে তো রয়েছে জানো মিকি, সে একটি আমাদের বাড়ির ছোট সদস্য। তো তার গায়ে দেখছি ছোট ছোট সেই পোকা টাইপের হচ্ছে, মানে যেগুলোকে ক্যান্ট বলে। তোমরা এর আগেও আমার একটা ভিডিও পেয়ে যাবে টিক্স নিয়ে। তো যাই হোক, এখন দেখছি ওর গায়ে যেহেতু এই পোকাগুলো হচ্ছে, আগে যেহেতু প্রচুর পরিমাণে ওর তখন আমরা নানারকম কেমিক্যাল শ্যাম্পু ব্যবহার করেছিলাম, আর যেহেতু এখন এই গরমের সময় ওর লোমও উঠছে, তার উপরে আবার এরকম পোকাও হচ্ছে, সেই কারণে আমরা কি করেছি না, আমার এটা মনে হলো যে একটু ভেষজ কিছু যদি ওকে ব্যবহার করা যায়, যাতে ওর কোনো রকম কোনো ক্ষতিও হবে না আর এও হবে, সে উপকারও হবে। এই ভেবেই আমি একটু নিম পাতা আর হলুদকে বেটে নিয়ে আর এই যে ওর গায়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে এই যে ওর গোটা পিঠে এইভাবে লাগিয়ে দিচ্ছি। যদি কোনো আর লাগানোর সময় দেখি না প্রচুর পরিমাণে ওর গা থেকে লোম উঠছে, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে দেখো কত পরিমাণে ওর গা থেকে লোম উঠছে। তো একটু ট্রিম করে দিলেই হয়, কিন্তু আবার ট্রিম করতেও ভয় লাগছে যে যদি কিছু অসুবিধে হয়ে যায়, ওই ভয়ে আর ট্রিম করতে পারছি না। হ্যাঁ, আর আমরা কখনো ট্রিম করিও নি, ও এত বছর প্রায় হয়ে গেল 2 বছর, কিন্তু ট্রিম ওকে আমরা সেভাবে কখনোই করিনি। তো এই জন্য আমি এখন এই যে দেখো পুরোটা একদম ভালো করে লাগিয়ে দিলাম। ওর সাধারণত না পিঠের দিকটাই বেশি পরিমাণে হয় এই টিক্সগুলো, আর হচ্ছে তোমার ওই পেটের তলার দিকটায় হয়, আর আঙুলের ফাঁকে ফাঁকে হয়। তাই ওই জায়গাগুলোকে একটু ভালো ভালো করে দিয়ে দিচ্ছি, যাতে ওইখানগুলোতে কোনো রকম ফাঙ্গাস কিংবা কোনো রকম কোনো পোকা যদি থেকেও থাকে, আর পোকাগুলো এতটাই ছোট হয় না যে মানে এত লোম তো ভেতর থেকে বের করে আনা যায় না। হ্যাঁ, আর দেখি তো মানে যখন এই পোকাগুলো বড় বড় হয়ে যায় পুরো অনেকটা করে রক্ত ওদের শরীর থেকে খেয়ে নেয়, তো সেটা কষ্টকর একটা ব্যাপার, আর পোকাগুলোকে তো তুলে আনা যায় না না।
সেটা সত্যি খুব।
তো যাই হোক, এই আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং উপকৃত বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।